মাখানা সংগ্রহের কাজটা এমন এক পরিশ্রমের গল্প, যেটা বাইরে থেকে বোঝা যায় না। মাখানার বীজ জন্মায় জলাভূমি বা পুকুরে, যেখানে পানির উপরে ভাসে আগাছা আর নিচে জমে থাকে ঘন পচা পাতা। এই পচা পাতার ঠিক নিচে কাদার ভেতরে চাপা পড়ে থাকে সেই শক্ত খোলসওয়ালা বীজ, যার ভেতর লুকিয়ে থাকে আপনার চেনা সাদা মাখানা। কিন্তু এই বীজ কোনো যন্ত্র দিয়ে তুলে আনা যায় না, চোখে দেখা যায় না, আর কোনো সহজ পদ্ধতিতেও পাওয়া যায় না। এটা তুলতে হয় হাতে হাতে, শরীর ডুবিয়ে, অভিজ্ঞতায় ভর করে। ভোরের আলো ফুটতেই স্থানীয় সংগ্রাহকেরা নামেন মাঠে। তারা পরেন পুরনো টাইট কাপড়, যাতে কাদা আটকে না থাকে শরীরে। কোমর জল পুকুরে নামার সময় সঙ্গে থাকে কাঠের তৈরি হালকা ভেলা বা ছোট নৌকা। কেউ সেটা ঠেলে ঠেলে চলে যান ভেতরের দিকে, কেউ বা পায়ে হেঁটেই পুকুরে নেমে পড়েন। এরপর শুরু হয় আসল কাজ। দুহাত পানির নিচে ঢুকিয়ে ঘন কাদায় ভেতর ঘেঁটে খুঁজে বের করতে হয় সেই মাখানার বীজ। এই বীজ দেখতে অনেকটা কালো রঙের, শক্ত খোলসওয়ালা এবং আকারে মাঝারি ধরনের। নতুন কেউ এই বীজ চেনার ক্ষমতা রাখে না, কারণ নিচে থাকে পচা গন্ধ, স্লিপারি মাটি, পাতার গুঁড়ো, আগাছা, ছোট পাথর, সব কিছুর ভিড়ে হারিয়ে থাকে মাখানার আসল বীজ। এই কাজটা সম্পূর্ণ নির্ভর করে অভিজ্ঞতা ও হাতের স্পর্শের উপর। যিনি এই কাজে অভ্যস্ত, তিনি কেবল বুঝতে পারেন কোনটা কাদা, কোনটা পাথর আর কোনটা মাখানা। ঘন্টার পর ঘন্টা ধরে ডুবে থাকতে হয় ঠান্ডা পানির মধ্যে। কখনো কড়া রোদ, কখনো ঝিরঝির বৃষ্টি, আবার কখনো কাদায় পা আটকে যাওয়ার কষ্ট। সবকিছুকে পাশ কাটিয়ে একজন সংগ্রাহক দিনে প্রায় পনেরো থেকে বিশ কেজি পর্যন্ত কাঁচা মাখানা তুলতে পারেন। এ মাখানা একেবারে ভেজা অবস্থায় কাদা মাখা ও মাটির গন্ধে ভরা থাকে। পুকুরের নিচের কাদায় হাত ঢুকিয়ে যতই তুলতে থাকেন, শরীর তখন ধীরে ধীরে ভারী হয়ে আসে। হাতের আঙুলে জমে থাকে কাদার গুঁড়া আর পিঠে জমা হয় ক্লান্তি। এই সংগ্রহের কাজ চলতে থাকে দিনের পর দিন, পুরো মৌসুম জুড়ে। তবে সবচেয়ে বড় বিষয় হলো, এই কাজটা চোখে দেখা যায় না। আপনি বাইরে থেকে শুধু ভেলা ভাসতে দেখবেন, মানুষজন কোমর জল দাঁড়িয়ে আছে দেখবেন, কিন্তু পানির নিচে কি হচ্ছে, কতটা খোঁজাখুঁজি আর নিখুঁত স্পর্শের খেলা চলছে, তা কেউ জানে না। এখানে না আছে মেশিন, না আছে প্রযুক্তি, শুধু মানুষের শরীর, হাতের হাড্ডি, মাংস আর বহু বছরের চর্চা। অনেকে এই পুকুরেই ছোটবেলা থেকে বড় হয়েছে। সেই ছোট্ট বয়সে বাবা বা কাকার সঙ্গে নেমে নেমে দেখে এসেছে কোন কাদার তলায় মাখানা থাকে, কখন পচা পাতা নেড়েই কিছু পাওয়া যায় না, আর কোন মৌসুমে বীজ বেশি হয়। এই জীবনটাই মাখানার সঙ্গে জড়িত থাকে। এটা তাদের কাছে শুধু পণ্য নয়, বরং একটা হাতে কলমে জানা সত্যি, একটা জমাট অভিজ্ঞতা। এভাবেই কাদার নিচে ডুবে থেকে ঘন্টার পর ঘন্টা শরীর ভিজিয়ে খালি হাতে বেছে বেছে তুলে আনা হয় মাখানার বীজ, যা পরের ধাপে যাবে পরিষ্কারে, ভাজায়, শুকানোর প্রক্রিয়ায়। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপটা শুরুতেই ঘটে, যেখানে যন্ত্র নেই, আলো নেই, শুধু একটা মানুষের দুই হাতে ভর করে লুকিয়ে থাকা সাদা সোনা খুঁজে আনার যুদ্ধ চলে।